আমরা কথা বলতে চাইনি। আলহামদুলিল্লাহ, সবাই সহযোগিতা করেছে, এদেশ স্বাধীন করেছি। কিন্তু কেন বলতে হয়, কেন তোমার কর্মীরা আজকে দোকান ভাঙতেছে, কেন আজকে কর্মীরা আবার আরেকজনের জায়গা দখল করতেছে, কেন আবার মালামাল বাড়ি থেকে মালামাল গরু ছাগল লুট করতেছে? তাহলে এক চোরকে তাড়িয়ে আরেক ডাকাত আমরা দেখতে চাই না। ভাইয়েরা আমার, আপনাদের উদাত্ত আহ্বান করব, ছাত্ররা আন্দোলন করে আপনাদের সামনে রাস্তা সুদৃঢ় করেছে। আজকে 53টা বছর আপনারা অত্যাচারিত, আমরা নির্যাতিত। বাংলাদেশের একজন মানুষ বলতে পারবেন আমি স্বাধীনতার স্বাদ পাইছি। আমি চ্যালেঞ্জ করলাম যে এই মানুষটা বলবে আমি স্বাধীনতার স্বাদ পাইছি, আসুন আমি তার সাথে মোকাবেলা করতে রাজি আছি। যদি আপনি আমাকে বুঝাইতে পারেন, আমি আমার কথা উর্দু করবো, তওবা করবো। আওয়ামী লীগ ক্ষমতা গেলে স্বাধীনতার স্বাদ পাইছে আওয়ামী লীগ, কথা বলেন। এর আগে বিএনপি ক্ষমতা ছিল, স্বাধীনতার স্বাদ পাইছে বিএনপি। আচ্ছা, আমি বিএনপি টিএনপি বুঝি না। এর আগে যারা ক্ষমতায় ছিল, এর আগে যারা ক্ষমতায় ছিল, এই ক্ষমতা থাকা মন্ত্রীগুলা, এমপিগুলা চোর বাদে কোনটা ছিল? চোর বাদে কোনটা ছিল? যদি তুমি চোর বাদে থেকেই থাকো, তাহলে এদেশের টাকা চুরি করার কারণে তুমি বংশে গিয়ে এদেশ থেকে বিতাড়িত হতে হচ্ছে। তাহলে আমাদেরকে সাবধানতা অবলম্বন হতে হবে। এখন আমাদের সামনে রাস্তা ক্লিয়ার, আপনাদের সামনে রাস্তা ক্লিয়ার দেখানো হয়েছে। এখন আপনারা কি করবেন? আপনারা কি একের পর এক চোর ডাকাতের পক্ষে থাকবেন, নাকি আপনারা চান এদেশটা স্বাধীন হয়েছে, এদেশটা লাল সবুজের পতাকা আর আমরা কলঙ্কিত করতে চাই না। এবার ওলামা একরামদের নেতৃত্বে, পীর মাশায়েখদের নেতৃত্বে আমরা এদেশে সুন্দর একটা পরিবেশ তৈরি করার জন্য আমরা ওলামা একরামদের পক্ষে আছি, পীর মাশায়েখদের পক্ষে আছি। একটা বক্তব্য কিন্তু দেয়, আমি বললাম যে ঝিনাইদহ শহরে 5 তারিখে এই সরকার পতনের পরে, শুনেন, রাগ করে না, বোঝানোর জন্য বলি, ঝিনাইদহ জেলার ভিতরে আমি আপনাদের ছেলে গর্বের জন্য বলি না, আপনাদেরকে জ্ঞানার্থে বলি, ঝিনাইদহ জেলার ভিতরে আওয়ামী লীগের পরে তিনটা রাজনৈতিক দল, তিনটা রাজনৈতিক দল এখন মাঠ সরকারকে দখল করে রেখেছে।
বক্তব্য দিচ্ছেন ডক্টর এইচ এম মমতাজুল করিম, ঝিনাইদহ, বাংলাদেশ ইসলামী আন্দোলন ঝিনাইদহ জেলা শাখা।
এই তিনটা রাজনীতি দলের ভিতরে একটা রাজনীতি দলের কিন্তু জেলা সভাপতি আমি, জেলা সেক্রেটারি আপনার ইউনিয়নের, জেলা সভাপতি আপনার ইউনিয়নের, এরা কিন্তু একটু মাথার ভিতরে রেখেন। তার মানে জেলার 3 জনের একজন, জেলার 6 জনের একজন, জেলার আর 3 জনের একজন, এ কিন্তু আপনার ইউনিয়ন ইনশাআল্লাহ।